মান্দারবাড়িয়ার শান্ত স্নিগ্ধ সকালে ঘুম ভাঙল পাখির ডাকে। চাঁদের আলোয় যে বনকে মনে হচ্ছিল রহস্যময়, ভোরের আলোয় সেই বনই যেন পরম মমতায় আমাদের স্বাগত জানালো। আপনাদের নিশ্চয় মনে আছে, আমাদের তিন দিনের সুন্দরবন ভ্রমণের প্রথম পর্বে আমরা সাতক্ষীরার মুন্সিগঞ্জ ঘাট থেকে যাত্রা শুরু করে এই মান্দারবাড়িয়া ফরেস্ট ক্যাম্পের সামনে রাত্রি যাপন করেছিলাম। যারা প্রথম পর্বটি দেখেননি তাদের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। আজ আমাদের দ্বিতীয় দিনের যাত্রা, গন্তব্য সুন্দরবনের বুকে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের লীলাভূমি Putney Island. চলুন আমাদের সাথে ভেসে চলুন প্রকৃতির এই অনবদ্য সৃষ্টির পথে। সকালের নাস্তা সেরে ঠিক আটটায় আমাদের ট্রলারের ইঞ্জিন আবার গর্জে উঠল। আমরা মান্দারবাড়িয়াকে বিদায় জানিয়ে এগিয়ে চললাম আমাদের নতুন গন্তব্যের দিকে। নদী এখানে অনেকটাই প্রশস্ত, দুপাশে ঘন জঙ্গল ধীরে ধীরে যেন দিগন্তের দিকে মিলিয়ে যাচ্ছে। আমরা পৌঁছালাম বঙ্গোপসাগরের মোহনায়। নদীর ঠান্ডা বাতাস এসে লাগছে আমাদের গায়ে, সাথে মিষ্টি রোদের ওম, এক কথায় এক অসাধারণ অনুভূতি। দক্ষিণে বিশাল বঙ্গোপসাগর, আর আমরা ছুটে চলেছি সেই বঙ্গোপসাগরের কোলে গড়ে ওঠা নতুন একটি দ্বীপ পুটনি আইল্যান্ডের দিকে। প্রায় তিন ঘন্টা যাত্রা শেষে আমরা বেলা এগারোটার দিকে পৌঁছালাম পুটনি আইল্যান্ডে। এখানে এক পাশে সবুজ অরণ্য, এক পাশে পুরোটাই সমুদ্র সৈকত। আমাদের গাইড জানালেন এটা পুরোটাই আইল্যান্ড, স্থানীয়দের কাছে এর আর এক নাম দ্বীপচর। যাই হোক, আমরা সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি। সেই গর্জনের মধ্যেই আমরা দ্বীপের এক প্রান্তে এসে আমরা একটি খালের পাশে এসে আমরা সেখানে নামলাম। একটা অসাধারণ পরিবেশ, প্রচুর বাতাস হচ্ছে, সেই সাথে সাগরের ঢেউগুলো আছড়ে পড়ছে দ্বীপের এক প্রান্তে। এই পুটনি আইল্যান্ডটি অনেকটা গোল, কিন্তু এক পাশে একটু সরু, অর্থাৎ অনেকটা নৌকার মতো, কিন্তু নৌকার যে মাঝখানের অংশটি সেটি অনেকটা, যেটি ম্যাপে দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন, আসলে মুখে বলে আসলে অতটা বোঝানো যাবে না। তো এখানে সবচেয়ে মজার বিষয়, এই দ্বীপের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এর জোয়ার ভাটার খেলা।
জোয়ারের সময় পুরো এলাকা পানিতে থই থই করে, মনে হয় যেন ভাসমান এক সবুজ স্বর্গ। আবার ভাটা টানে পানি নেমে গেলে চোখের সামনে ভেসে ওঠে মাইলের পর মাইল ধুধু বালুচর। প্রকৃতির এই পরিবর্তনশীল রূপ নিজ চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। পুটনি দ্বীপ পুটনি দ্বীপ মূলত হরিণ আর মাছের অভয়ারণ্য, তাই এখানে সাধারণ মানুষের আনাগোনা প্রায় নেই বললেই চলে। একটি মজার তথ্য হলো, এই দ্বীপে হরিণ, শূকর, বানরের অবাধ বিচরণ থাকলেও স্থানীয়দের মতে দ্বীপের জঙ্গলে বাঘের কোনো উপদ্রব নেই। তবে ভয় পাওয়ার কারণও আছে, কারণ পাশের যে জঙ্গল রয়েছে সেখান থেকে নদী পার হয়ে বা এই মোহনা পার হয়ে এখানে বাঘ কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে, অনেক সময় থাকেও। আমরা সেটি দেখেছি এখানে এসে। আমরা এসে বাঘ না দেখলেও বাঘের পায়ের চিহ্ন, হরিণের পায়ের চিহ্ন সেগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। যদি ভাগ্য থাকে, ভাগ্য ভালো হয়, আপনারাও বাঘের দেখা পেয়ে যেতে পারেন। পুটনি আইল্যান্ডের বুকে একটি দিন যেন একটি স্বপ্নের মতো কেটে গেল। এর সৌন্দর্য, নিস্তব্ধতা আর বন্য পরিবেশ আমাদের স্মৃতিতে আজীবন থেকে যাবে।
তাও চেনবেন মানে দুজন গেছে উপরে, এবারে বাঘ দেখি। ও।
কেমন দেখছি?
আহ, সুন্দরবনে আমি এই প্রথম আহ, এই প্রথম আসলাম। আমি আমি চট্টগ্রাম থেকে আসছি, আমার নাম রফিক। আহ, আমার দেখায় আমরা তো চট্টগ্রামের মানুষ, আমরা তো সমুদ্র দেখেই বড় হয়েছি, বাট সুন্দরবনের সমুদ্রটা কমপ্লিটলি একটু ডিফারেন্ট মনে হলো আমার কাছে। এবং এই সমুদ্রের যে বিচ, বিচের যে বালি বা এখানে হাঁটতে গিয়ে যে বিভিন্ন ধরনের আপনার এই যে সুন্দরবনের যে জঙ্গলগুলো দেখতে পাচ্ছি, এগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর।
তো এই এখন পর্যন্ত যেটুকু মানে ভালো, তো আরো ভালো করার অবশ্যই সুযোগ আছে। মানে যেমন আমাদের হয়তো ঠিক লোক সংখ্যার অনুপাতে নৌকায় অ্যারেঞ্জমেন্ট কত এইভাবে ঠিক পুরোপুরি মানে ওয়েল প্ল্যান না, এটা ওয়েল প্ল্যান হতে পারে, প্রত্যেকের জন্য আলাদা অ্যারেঞ্জমেন্ট হতে পারে, বা ধীরে ধীরে কোয়ালিটিও আর একটু, এটা হয়তো টাকার উপরে ডিপেন্ড করবে, কোয়ালিটি আর একটু বাড়ানো যেতে পারে। আর হ্যাঁ হ্যাঁ আর একটু আর একটু উন্নত বা ভালো ভেসেল আসলে হয়তো আরো অনেকেই আসতে এখানে উৎসাহী হবে, এই আর কি।
এখানে ভেসেলগুলো আছে ছোট, এখানে বড় ভেসেল আসলে এগুলো অনুমতি দেয় না, এই বিষয় রয়েছে।
মানে উন্নতি করার সুযোগ আছে, যদিও আমি এটুকুতেই স্যাটিসফাইড। আর নিরাপত্তাও ভালো, মানে আমি নিরাপদ বোধ করছি, আমার মনে হচ্ছে না যে কোথাও কোনো সমস্যা হচ্ছে।
সাতক্ষীরা রেঞ্জের সুন্দরবনের আগেও এসেছি, কিন্তু তখন আসলে ওই রাতটা দেখেছিলাম আর কি, কিন্তু এই ব্যাপকভাবে ভ্রমণ করাটা আসলে তখন হয়ে ওঠে নাই। যেমন আমরা গতকাল মান্দারবাড়িয়া সি বিচ গিয়েছিলাম, সেটা তো অনবদ্য একটা অনুভূতি ছিল। হ্যাঁ, সাধারণত এই যে সি বিচগুলো বা আমরা এখন আছি হচ্ছে কি পুতনির দ্বীপে, এগুলো তো আসলে মানুষ চাইলেই আসতে পারে না, ঠিক আছে? তো জনসম্মুখে থেকে যত বেশি দূরত্ব তত বেশি বোধ হয় প্রকৃতির যে সৌন্দর্য সেই সৌন্দর্যটা বজায় থাকে। আর আমরা তো অনেক সময় সেন্ট মার্টিনে যাই, কিন্তু এই জায়গাগুলো তো আমার কাছে মনে হয় যে লোক সমাগম বা মানুষের কাছে খুব আগে সেন্ট মার্টিনের মতো অত বেশি জনপ্রিয় না, কিন্তু এই জায়গাগুলো কিন্তু আমার কাছে মনে হয় যে অনেক বেশি পর্যটন বান্ধব যদি করা যায় এবং মানুষ যদি খুব সহজে আরও বেশি আসতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে এই পুটনির দ্বীপ, মান্দারবাড়িয়া সি বিচ এগুলোর জনপ্রিয়তা আরও অনেক বেশি বাড়বে।
ফার্স্ট টাইমে আসছি, অনেক সুন্দর হয়েছে। আর এখানে যে কাঁকড়া খাইলাম অনেক সুন্দর, তারপর হরিণ দেখলাম, এই যে নদীতে ঘুরতেছি, নৌকাতে মানে চললাম, অনেক সুন্দর, সবার সাথে আসছি, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, অনেক এক্সাইটেড ছিলাম, সবাই মিলে ঘুরতেছে, আজকে ঘুরলাম, আরো থাকবো একদিন।
ক্যামেরায় দেখি তার থেকে অনেক বেশি সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন আমরা বোটে আসছি এখানে। তো এর আগে যতবার প্ল্যান করছি এখানে আসলে এখন বর্তমান সময় তো তো যার কারণে দারুণ লাগছে আর কি। যদি কেউ ঘুরতে আসেন এখন ফুল মুনের সময় আপনারা আসতে পারেন ইনশাল্লাহ।
আপনার অনুভূতিটা ছোট করে বলতেন, আপনি কেমন দেখলেন, আপনার দেখায় আসলে কেমন?
আমার আমার দেখায় ওই তো এক বাক্যেই বললাম যে আসলে ক্যামেরায় বোঝানো সম্ভব না, আর যদি ওইটা সম্ভব হইতো তাইলে এই আমরা দেখেই বুঝতে পারতাম। এখানে যারা না আসবে তারা আসলে বোঝার কোনো উপায় নেই, কারণ আমি আসার পরে যতটা সুন্দর শুনেছি দেখেছি তার থেকে অধিক সুন্দর দেখতে পাচ্ছি এখন।
এভাবেই শেষ হলো আমাদের সুন্দরবন সফরের দ্বিতীয় দিনের গল্প। তবে অভিযান এখনও বাকি। আগামী পর্বে আপনাদের নিয়ে যাব এই সফরের শেষ গন্তব্য দুবলার চরে। দেখব আরও কিছু অজানা সৌন্দর্য আর রোমাঞ্চকর অভিজ্ঞতা। দুবলার চরে যাওয়ার আগে আমরা অবস্থান করব, আজকে যে রাত, এই রাতে আমরা অবস্থান করব হিরন পয়েন্ট যে ফরেস্ট ক্যাম্প রয়েছে সেখানটায়। আমাদের তিন দিনের সফরের শেষ পর্বটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।